ইসলামিক video কি হিন্দুরা করবে? ভালো। হ্যাঁ, আল্লাহ তো সবার স্বপ্ন সত্যি করবে, জানি না। কারেন্ট চলে গেল। হ্যাঁ, ভালো। সবাই পাশে থাকলে তবেই কিছু করা সম্ভব, তাই না? ভালো, সবাই ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি কাজে। কিসের চাকরি করেন? আমাদের তো কোনো চাকরি নেই, আমাদের হচ্ছে বাসন মাজা, ভাত রান্না করা। ভালো, থানার চাকরি ভালো। থানায় আছেন নাকি বাইরে ডিউটি করেন? বেশ ভালো। আমাদের এইদিকে দেখা যায় অনেকেই গাড়ি আটকায়, টাকা নেয়, আপনারা আবার ওই রকম করেন নাকি? আমার একজন ছেলে তো, 3 বছর বয়স। আপনার কজন ছেলে মেয়ে? কারেন্ট চলে গেল। আপনার ভাই এখন বাড়িতে নেই, বাজারে গেছে।
তাই আমার গলার স্বর তো ভালো না। আমরা হচ্ছি গ্রাম্য মানুষ, আমাদের কথা এরকম বেশি ভালো না। এত কথা তো ইউটিউবেই বলা সম্ভব। আমি শুধু ইউটিউব করি, আমার ফেসবুক নেই, ইমো নেই, কিচ্ছু নেই, ইনস্টাগ্রাম নেই, শুধু ইউটিউব। তো এখানে শখের বশত আসা, জানি না, ইউটিউবে শখের বশত আসছি, লাইভ করি, জানি না স্বপ্ন পূরণ হবে কি না। আল্লাহ পাক কতটা আমাদেরকে গুনাহ লিখবেন আমাদের জানিও অজানা, আমাদের কি পাপ লিখতেছে।